নমস্কার, মহাভারতের পরবর্তী অংশ নিয়ে আসলাম। বার্নাবতে জতুগৃহ থেকে নিজেদের কোনো ক্রমে উদ্ধার করে পাণ্ডবরা সেখান থেকে বেরিয়ে গিয়ে তারপর ভীমের হিড়িম্বার সঙ্গে বিয়ে, ঘটোৎকচের জন্ম, এসব হয়ে সেখান থেকেও রওনা দিয়ে এবার তারা হরিণের ছাল, গাছের বলগোল এই সমস্ত পরিধান করে বনে বনে ঋষিমুনিদের মতো ঘুরে বেড়াচ্ছে। এইভাবে ঘুরতে ঘুরতে মৎস্য, ত্রিগর্ত, পাঞ্চাল, কীচক এই সমস্ত রাজ্যের মধ্যে দিয়ে যখন যাচ্ছে একের পর এক, সেখানেই তাদের ব্যাসদেবের সঙ্গে সাক্ষাৎ হয়। ব্যাসদেব তাদের একচক্রা নামের এক নগরে নিয়ে যায়। সেখানে এক ব্রাহ্মণ পরিবারে তাদেরকে রেখে আসেন। তারা ওখানে তাদের আশ্রিত হিসেবে থাকেন। এবার সেখানে গিয়ে দেখছে সেই পরিবারের মানুষজন কিছু একটা নিয়ে ভীষণ টেনশন, যত টাইম যাচ্ছে তাদের খুব চিন্তা, সকলে মিলে আলোচনা করছে, দুঃখী ভাব। তখন কুন্তি তাদের জিজ্ঞেস করছে যে কি হয়েছে। তখন সেই পরিবারের গৃহকর্তা বলছে যে আমাদের এখানে একটা রাক্ষস প্রচণ্ড উৎপাত করছিল বেশ কিছুদিন ধরে, এখন একটা কন্ট্রাক্টের মধ্যে এসেছে যে প্রত্যেক দিন তাকে একজন কোনো হৃষ্টপুষ্ট চেহারার মানুষ আর তার সঙ্গে দুটো করে মহিষ আর তার সঙ্গে অনেক অনেক খাবার সমস্ত দিয়ে পাঠাতে হবে, আর এইটা যদি না করা হয় তাহলে সে একেবারে নগরে তছনছ করে তাণ্ডব করবে। তাই প্রত্যেক দিন এরকমভাবে দিতে দিতে আমাদের তো নগরের মানুষও কমে যাচ্ছে, মহিষ কমে যাচ্ছে, আমাদের অবস্থা খুবই খারাপ। আজকে আমার বাড়ির ছেলেটাকেই পাঠানো হবে। তাই তারা আর কি ভীষণ দুঃখিত আর কি এরকম, কিন্তু করতেই হবে, না কোনো উপায় নেই। তারা দেখুন সকলে মিলে ঠিক করে নিয়েছে এক এক দিন এক একটা বাড়ির ছেলেকে পাঠানো হবে সকলের মঙ্গলের জন্য। মানে যা কিছুই করে যখন সমাজ সমাজের সকলের মঙ্গলের চিন্তা করে তাদের সবসময় ভালোই হয় আর কি। এরা ভাবেনি যে আমার ছেলেটাকে কেন পাঠাবো, বা তাদের একটা গেস্ট এসছে এদেরকে কিন্তু জানতেই দিচ্ছে না, এরা তো গেস্টেরা ভালো থাকবে, এদের সবসময় ভালোটা চিন্তা করেছে এরকম। তারা তাদের ডিউটি করেছে। এবার কুন্তিরা ভাবছে যে আমরা গেস্ট হলেও মনে মনে ভাবছে আমরা তো ক্ষত্রিয়, আমাদের তো ক্ষত্রিয় ধর্মই হচ্ছে রক্ষা করা, অন্যকে, প্রজাদের রক্ষা করা, তাহলে আহ আমাদের ডিউটি এদেরকে এখান থেকে বাঁচানো। তখন অর্জুন বলে আমি যাব, নকুল সহদেব বলছে আমি যাব, যুধিষ্ঠির, ভীম সকলেই বলছে যে আমি যাব, আমি গিয়ে ওই রাক্ষসকে মেরে আসবো। কুন্তি তখন বলছে যে আপনি ভীমকে পাঠান, আমার ছেলে মেজ ছেলে ভীমকে পাঠান, সে নিশ্চয়ই কোনো ব্যবস্থা করবে, আর আপনার ছেলেকে আজকে পাঠাতে হবে না।
সে বাড়ি গৃহকর্তা তো কিছুতেই রাজি না, আপনারা আমাদের গেস্ট, কেন আপনাদেরকে এরকম বিপদের মুখে ঠেলে দেবো। কিন্তু কুন্তি তার সমস্ত ছেলেকে তো ভীষণ ভালোবাসে, ভীমকে স্পেশালি। তার বাড়িতে যা কিছু খাবার ব্যবস্থা হয় ওয়ান থার্ড নিজেরা খায়, বাকিটা পুরো ভীমের জন্য তোলা থাকে। তার বেশি খাবারের প্রয়োজন, সে ঠিক মতো খেলো কিনা, তার সব কিছু ঠিক রয়েছে কিনা, এটা সবসময় কুন্তি দেখে। আর সেই কুন্তি এতটাই ছেলের প্রতি অগাধ বিশ্বাস, বলছে যে আমার ভীমকে পাঠিয়ে দিন, আমার ভীম ঠিক জানে আর কি, মনের মধ্যে বিশ্বাস এই রাক্ষসকে মেরে আসবে। আর ভীমও যার যার সঙ্গে ভীমের সম্পর্ক সকলকে ভীষণ আগলে রাখা, কেয়ার করা, এরকম একটা চরিত্র আর কি। তাই আর খুব পিছনে লাগে মায়ের, খুব ভালোবাসে। যেই বলেছে যে মা ভীমকে পাঠাবে, ভীম তাতে ভীষণ খুশি আর কি। যাই হোক, অনেক পীড়াপিড়ির পর সেই গৃহকর্তা রাজি হওয়ায় ভীম সমস্ত আয়োজন নিয়ে বকরাক্ষসের কাছে যায়। এবার বকরাক্ষসের সঙ্গে তুমুল যুদ্ধবাজ, বিশাল সংঘর্ষ হয়ে লাস্টে বকরাক্ষসকে ভীম বধ করে। বধ করলে পরে সে গ্রাম তো উদ্ধার পেলই, ওই রাক্ষসের যারা আরো আত্মীয় স্বজন পরিজন রয়েছে তারাও ওখান থেকে পালিয়ে যায়। সেই সমস্ত রাক্ষসের উৎপাত থেকে তাদের উদ্ধার করে আবার তারা বেরিয়ে যায় সেখান থেকে। এই এক জায়গা বেশি দিন তারা থাকে না, যদি ধরা পড়ে যায় এইভাবে। সেখান থেকে এবার তারা যাচ্ছে পাঞ্চালের উদ্দেশ্যে। পাঞ্চালে শুনেছে যে পাঞ্চাল রাজ তার মেয়ে দ্রৌপদীর স্বয়ম্বর সভা করছে, তাহলে সেখানে ভালোই দান ধ্যান পাওয়া যাবে এই মনে করে তারা সেখান থেকে রওনা দিয়েছে। এই পাঞ্চাল রাজকে, এই যে যখন আমরা দ্রোণাচার্যের কথা বলছিলাম তখন বলেছিলাম দ্রোণাচার্যের <clears throat> বাল্যকালের বন্ধু ধ্রুপদ রাজ তাকে অর্ধেক রাজত্ব দেবে বলেছিল, কিন্তু যখন পরবর্তীকালে দ্রোণাচার্য আসে তাকে অসম্মান করে। তো যে কোনো কাজ যখন আমরা কোনো নিজের ষড়রিপু, লোভ, কাম, মোহ, ঈর্ষা, রাগ, এগুলো দিয়ে যখন ডিসিশন নিয়ে করি সেটা কখনোই রাজধর্ম নয়। দ্রোণাচার্যকে বন্ধুত্ব করেছে খুব ভালো মনে, কিন্তু যখন বয়সকালে যখন এসেছে দ্রোণাচার্য তখন তাকে অপমান করেছে ধ্রুপদরাজ, এটা তার উচিত কার্য ছিল না। আবার এই কাজের পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণোচিত আচরণও কিন্তু দ্রোণাচার্য করেননি। তিনি তার যে এই যে এতগুলো স্টুডেন্ট তৈরি করেছেন, তার মনে মনে উদ্দেশ্য ছিল যে ধ্রুপদ রাজের থেকে প্রতিশোধ নেব, এমন স্টুডেন্ট তৈরি করব প্রতিহিংসা মাথায় রেখে, আক্রোশ মাথায় রেখে। এটা তো কখনো একজন গুরু আদর্শ চরিত্র হতে পারে না। তবু দ্রোণাচার্য এইটাই তাদের গুরুদক্ষিণা হিসেবে এটাই চেয়েছেন।
যাই হোক, তো যখন দ্রোণাচার্য এইরকম গুরুদক্ষিণা চেয়েছে, সেই সুযোগে যুধিষ্ঠির, ভীম, অর্জুন এরা তো যাবে, ঠিক হয়েছে, সবাই মিলে যাবে, দুর্যোধনরাও যাবে আর পাণ্ডবরাও যাবে। কিন্তু দুর্যোধন আর কর্ণের মনে হলো যে যদি এরা যায় তাহলে এই একটা আমরা তো অতি সহজেই হারিয়ে ফেলবো, এতগুলো ভাই রয়েছে, আমরা কর্ণ রয়েছে আমাদের সঙ্গে, অতি সহজেই দ্রুপদরাজকে হারিয়ে ফেলবো। আর আমাদের সঙ্গে যদি পাণ্ডব যায় তাহলে তার মাহাত্ম্য তারাও নিয়ে নেবে আর কি, তার ফলের ফলটা আর কি, যে হে হারিয়েছে এই শ্রেষ্ঠত্ব তারাও পেয়ে যাবে। তাই এটা তারা রাজি নয়। তাই বলে যে পাণ্ডবদের নেবই না, ওরা একা যাবে। যাই হোক, পাণ্ডবদের না নিয়ে দুর্যোধন তার বাকি ভাইদের নিয়ে আর কর্ণকে সঙ্গে নিয়ে দ্রুপদ রাজ্যের কাছে গিয়ে আক্রমণ করে। আর সেই আক্রমণে দ্রুপদরাজকে হারানো তো দূরের কথা, নিজেরাই একেবারে হেরে ভূত হয়ে যায় আর কি। আর তার সেনাবাহিনী সকলে মিলে দুর্যোধনদের সকলকে বন্দি করে নিয়েছে, বেঁধে রেখেছে। আর কর্ণ, যার বন্ধুত্বের আমরা সব সময় উদাহরণ দিই, যুগ যুগ ধরে উদাহরণ দিয়ে যাচ্ছি, বন্ধু হোক তো কর্ণের মতো, সেই কর্ণ এইরকম পরিস্থিতিতে বন্ধুকে ফেলে যুদ্ধের থেকে পালিয়েছে, রণক্ষেত্র থেকে পালিয়েছে। কোন রকমে আর কি নিজে পালাতে পারলে বাঁচি বলে দ্রুপদরাজের যুদ্ধ থেকে পালিয়েছে নিজে। এত বড় মহারথী দ্রুপদরাজের সামনে নিজে আর কোনোই কিছু করতে না পেরে পালিয়েছে। আর এরা দুর্যোধনরা দড়ি হাতে পায়ে বাঁধা অবস্থায়, বন্দি অবস্থায়। তখন সেই পাণ্ডবরাই এসে যুদ্ধ করে অর্জুন দ্রোণের সঙ্গে, সরি দ্রুপদরাজের সঙ্গে যুদ্ধে দ্রুপদরাজকে হারিয়ে দেয়। আর বাকি ভাইরা ওই একশো ভাইকে মুক্ত করে আর কি। এবার দ্রুপদরাজকে হারিয়ে দিলে দ্রোণাচার্যের চরণের কাছে নিয়ে আসে। তখন তো লজ্জায় দ্রুপদরাজ মাথা তুলতেই পারছে না। তার কথা মতো অর্ধেক রাজ্য দ্রোণাচার্যকে দিয়ে দেয়। দ্রোণাচার্য সেই রাজত্ব, অর্ধেক রাজত্ব নিজের ছেলে অশ্বত্থামাকে দিয়ে দেয়। অশ্বত্থামা সেখানকার রাজা হয়, আর দ্রুপদরাজ অর্ধেক রাজ্য পাঞ্চাল নিয়ে থাকে। তার কোনো পুত্র সন্তান ছিল না দ্রুপদরাজের, তার একটাই মেয়ে ছিল শিখণ্ডী। তো শিখণ্ডীকেই সে এত ভালো করে মানুষ করেছিলেন তিনি, অস্ত্রশস্ত্র সমস্ত শিক্ষা দিয়ে, আর এতটাই যোগ্য ছিল শিখণ্ডী যে ওই অত বড় রাজ্যের সেনার যোগ্যতম সেনাপতি কে ছিল? দ্রুপদ রাজের মেয়ে শিখণ্ডী। তাহলে তখন মেয়েদের কিন্তু মর্যাদা সেরকমই ছিল, না হলে একটা রাজ্যের সেনাপতি হিসাবে শিখণ্ডী নিযুক্ত হয়েছে, চিন্তা করা যায়? তাহলে মেয়েরা একেবারেই ঘরের কোণে পড়ে থাকার মতো খেলার পুতুল কিন্তু মোটেও ছিল না। আমরা এটা বারবার বলছি কারণ মহাভারতে আমরা এরকম চরিত্র বারবার পাব। এক আমরা দেখেছিলাম গান্ধারী যে হস্তিনাপুরের অ্যাকাউন্টেন্টের দায়িত্বে রয়েছে, তারপর এই শিখণ্ডীকে দেখছি পাঞ্চাল রাজ্যের সেনাপতি ছিল, দ্রুপদ রাজার অত বিশাল একটা সেনাবাহিনীর সেনাপতি শিখণ্ডী। এবার যেই এই যুদ্ধে হেরে গিয়েছে, এবার দ্রুপদ রাজ মানে এটা আর মেনে নিতে পারছে না, মেনে নিতে পারছে না, তাই এবার তার ছেলে দরকার। সেই ছেলের আশায় পুত্র লাভের জন্য যজ্ঞ করে। সেই যজ্ঞ হওয়ার সময় যজ্ঞের আগুন থেকেই একসাথেই একটা ছেলে আর একটা মেয়ে বলেছে আপনার মেয়ে হবেই, একটা ছেলেও হবে, তার সঙ্গে একটা মেয়েও আসবে। তো যেরকম একটা পুত্র আসে ধৃষ্টদ্যুম্ন, সেরকমই একটা মেয়ে আসে যাজ্ঞসেনী, যজ্ঞ থেকে পাওয়া বলে যাজ্ঞসেনী, তার নামই পাঞ্চালী, পাঞ্চাল রাজ্যের রাজকন্যা বলে পাঞ্চালী বা দ্রৌপদী, দ্রুপদের মেয়ে দ্রৌপদী নামকরণ হয়। সে যজ্ঞ থেকে জন্ম বলে তার সেই রকম রূপ, তার গায়ের রং ঈষৎ কৃষ্ণবর্ণ, আর তার তেজ, তার পার্সোনালিটি, মানে তার সামনে কেউ টিকতে পারে না, তার রূপের প্রশংসা চারিদিকে ছড়িয়ে গিয়েছে, আর সেই তেজের কাছে কেউ সামনে দাঁড়াতে পারে না এরকম। সেই মেয়ের স্বয়ম্বর সভা হচ্ছে। তাহলে এখন এই পরিস্থিতিতে যখন সব দেশে দেশে খবর ছড়িয়ে গিয়েছে, কত রাজ্যের সবাই রাজা রাজপুত্ররা সবাই আসছে সেই স্বয়ম্বর সভায় অংশ নিতে, সেইখানেই এই পাণ্ডবরাও যাচ্ছে। তখন তারা ঠিক করছে যে পাঁচ ভাই একসঙ্গে যাব না, তাহলে তো লোকে চিনে যাবে। শুধুমাত্র অর্জুন আর ভীম যাচ্ছে স্বয়ংবর সভায়। তারা দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষুক হিসেবেই বেশ নিয়ে সেখানে যাচ্ছে। আর সেই স্বয়ংবর সভায় বিভিন্ন দেশের রাজা রাজপুত্র, তার মধ্যে শকুনি, যুধিষ্ সরি ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন, তার মিত্র কর্ণ, এরা সবাই, জয়দ্রথ, জয়দ্রথ মানে দুর্যোধনের বোনের বর, সকলে এসেছে, সকলে। এইখানে অর্জুন আর ভীমও এসেছে। আর এই সভাতেই আমরা মহাভারতে প্রথমবার যাকে দেখতে পাচ্ছি সে হলো স্বয়ং শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ দ্রৌপদীর স্বয়ম্বর সভায় এসে উপস্থিত হয়েছে। এতদিন যে এত আলোচনা করেছি এখানে শ্রীকৃষ্ণের কথা বলিনি এতদিন, কারণ ব্যাসদেবের মহাভারতে প্রথম ইন্ট্রোডিউস হচ্ছে শ্রীকৃষ্ণের কথা এই স্বয়ম্বর সভাতেই। আজকে সেই স্বয়ম্বর সভায় এসে সকলেই মানে আলোকিত করে রেখেছে, কিন্তু ধৃষ্টদ্যুম্ন বললেন যে স্বয়ম্বর সভাতে একটা কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনে যে জিতবে তার সঙ্গেই তার বোন দ্রৌপদীর বিয়ে হবে। কি কম্পিটিশন? না, একটা জলের মধ্যে দেখা যাচ্ছে ওপরে আকাশের দিকে একটা মাছ রয়েছে, সেটা কন্টিনিউ ঘুরে যাচ্ছে, সেই মাছে চোখে তীর বিদ্ধ করতে হবে, কিন্তু জলের দিকে তার প্রতিবিম্বের দিকে তাকিয়ে, মাছের দিকে সরাসরি তাকিয়ে নয়। অনেক রথী মহারথীরা এসেছে, কেউ তো ধনুকই তুলতে পারে না, কেউ তীর নিক্ষেপ করতে গিয়ে মিস করে, কেউ কেউ পারেনি। ইভেন আমরা সিরিয়ালে দেখেছি যে বা সিনেমাতে দেখেছি কর্ণ এসেছে, ধনুক তুলে সেই মাছকে মারতে যাচ্ছে, তখন দ্রৌপদী বলছে যে আমি সুতপুত্রকে বিয়ে করব না, তাই অপমানিত হয়ে সেখান থেকে কর্ণ চলে যাচ্ছে। কিন্তু ব্যাসদেবের মহাভারতে এখানে একটু আলাদা আছে। ব্যাসদেব বলেছেন যে কর্ণও পারেনি, তার মানে পারেনি কখন? যখন তীর চালানো হয়েছে তারপরেই তো বলবে কর্ণও বিফল হয়েছে। এত এত রথী মহারথী এসছে, সকলে বিফল হয়েছে, এইখানে কর্ণের মতো মহারথীও বিফল হয়েছে, এত বড় ধনুর্ধরও সেও বিফল হয়েছে, এই এই রকম উল্লেখ রয়েছে। এটা বলছি এই যে ক্রিটিক্যাল এডিশন যত পাওয়া গিয়েছে মহাভারতে, যেগুলো গীতা প্রেসের একশো দুশো পঁয়ত্রিশটা ক্রিটিক্যাল এডিশনের মধ্যে দুশো তেত্রিশটাতে রয়েছে যে কর্ণ বিফল হয়েছে, দুটোতে রয়েছে কর্ণ তীর নিক্ষেপ করেছিল, কর্ণকে তীর নিক্ষেপ করতে দেয়নি দ্রৌপদী। তাহলে এই যে এতগুলো ক্রিটিক্যাল এডিশন, তার মধ্যে তো বেশিরভাগই বলছে যে ব্যাসদেব রচিত মহাভারতে কর্ণ তীর নিক্ষেপ করেছে এবং ব্যর্থ হয়েছে। তার মানে আমরা যে এইটা মনোরঞ্জনের জন্যই সিরিয়ালে টিভিতে দেখেছি সেটাকেই সত্যি মনে করেছি যে দ্রৌপদী বলেছে। এক নম্বর তো দ্রৌপদী তখন কিছু বলেনি, আর দ্বিতীয়ত সুতপুত্র বলে অপমান করবে কেন? এর আগেও আমরা বললাম যে সুতপুত্র কোনো গালাগাল নয়, কোনো নিম্ন। এর আগে দেখেছি যে ভীমের সঙ্গে হিড়িম্বার বিয়ে হচ্ছে, তাহলে তারা জাতি ভেদ ওরকম কিছু মানে না, নিম্নবর্গ উচ্চবর্গ এরকম মানে না। তারপর দেখেছি যে অধিরথের কাছে মানুষ হয়েছে ঠিকই, কিন্তু সেটা কর্ণ জানে না। কর্ণ কেন, কেউই জানে না। সবেমাত্র কুন্তি কর্ণকে চিনতে পেরেছে, কিন্তু কেউই জানে না যে কর্ণ তাদের পুত্র নয়। তাই সেইখানেও অপমান করবে না। আর কর্ণ এখন একটা দেশের রাজা, তাই সেও এখন রাজা। আর কর্ণ নাকি দুর্যোধনের হয়ে গিয়েছিল, কিন্তু কর্ণেরও প্রচণ্ড ইচ্ছা ছিল দ্রৌপদীকে পাওয়ার। তার যে এক লোভ, এক মানে কাম, এরকম দ্রৌপদীকে দেখে, তার সেরকম রূপ দেখে কর্ণ পারেনি, এতে মানে নিজেকেই নিজে সহ্য করতে পারছে না। এই অবস্থায় সকলে বলছে এবার তো কেউই পারলো না, এই সভার কেউই পারলো না, তাহলে এবার কি হবে? তখন শ্রীকৃষ্ণ প্রস্তাব দিয়েছেন যে এখানে রাজা মহারাজারা পারেনি, অন্য কেউ তো পারতে পারে, তাহলে অন্য কাউকেও সুযোগ দিন। এই যদি জাতিভেদই মানত, তাহলে অন্য কারোর কথা বললে সেটা মেনেই বা নিতেন কেন? আর সেখানে দরিদ্র ব্রাহ্মণ হিসেবে গিয়েছে অর্জুন, কোনো রাজপুত্র নয়, কোনো ধনী ব্যক্তি নয়, ভিখিরি, ভিক্ষা নিতে গিয়েছে, এইরকম বেশি গিয়েছে। তখন শ্রীকৃষ্ণ বলছে যে এইখানে আরো তো অনেক রয়েছে পুরুষ, সুপুরুষ, তাদের মধ্যে থেকেই দেখুন কেউ আসতে চাও এই কম্পিটিশনে। তখন সব ব্রাহ্মণ ওখানে যারা ছিল দরিদ্র ব্রাহ্মণ, তারা বলছে এই তুমি, তোমার তো ভালো চেহারা রয়েছে, তুমি যাও না, তুমি দেখো চেষ্টা করে যদি হয়। সবাই মিলে অর্জুনকে ঠেলে পাঠিয়েছে। এবার অর্জুন যখন এসেছে, সেই সভার কেউ জানে না এটা অর্জুন, দ্রৌপদীও জানে না এটা অর্জুন। তাহলে দ্রুপদ রাজা এটা মেনে নিলেন কিভাবে একটা দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিয়ে দেব? কারণ স্বয়ংবর সভা যখন হচ্ছে, একটা কম্পিটিশন চলছে, তখন যে কেউ তাতে অংশ নিতে পারে এই রকম বলেছে। আর যেই কম্পিটিশন, প্রথমে তো রাজারাই কম্পিটিশনটায় অংশ নিয়েছে, তারা কেউ পারেনি বলে তারপর পরের কাউকে সুযোগ দেওয়া হয়েছে। সেইখানে সবার শেষ সুযোগ আর কি অর্জুনকে। শ্রীকৃষ্ণ তো জানেনি কে, তবু তিনি বলছেন যে অন্য কেউ তো রয়েছে, তাদেরকে সুযোগ দেওয়া হোক। যাই হোক, এবার অর্জুন এসে যথারীতি সেই তীর নিক্ষেপ করে মাছের চোখে মেরে দিয়েছে।
মাছের চোখে লেগে যাওয়ায় এবার তো তার সঙ্গেই বিয়ে। আর এত সুন্দর চেহারা অর্জুনের, সুদর্শন চেহারা, দ্রৌপদী তো খুশি একে পেয়ে। দেখলেই মানে তার যে এক চমক চোখে, এত স্নিগ্ধতা, এত পবিত্রতা তার মধ্যে, সে হোক তার দরিদ্র বেশ, তাও দ্রৌপদীর খুব পছন্দ। তার সঙ্গে আর ভীম সঙ্গে সঙ্গে পিছনে পিছনে যাচ্ছে, ভীম যেরকম আর কি পিছনে লাগে সব সময়, নিয়ে সেখান থেকে রওনা দিয়েছে। ধ্রুপদরা যা তার ছেলে ধৃষ্টদ্যুম্ন তখন ভাবছে যে কার সঙ্গে মেয়েকে পাঠিয়ে দিলাম, তাদের তো মন সায় দিচ্ছে না, যাই হোক তাদের পিছন পিছন যায় আর কিছু ধন সম্পদ তাদেরকে দিয়ে আসবো বলে তারা যায়, যাচ্ছে একটু তফাতে আর কি। আর অর্জুন ভীম দ্রৌপদীকে নিয়ে যাচ্ছে। এবারে অর্জুন ভীম দ্রৌপদীকে নিয়ে আসার পর কি হলো সেটা আমাদের সকলের ভীষণ ইন্টারেস্ট, কারণ আমরা সকলে জানি যে বাড়িতে এসে বলেছে দেখো মা কি এনেছি, তখন কুন্তি বলেছে যা এনেছো পাঁচ ভাগ করে নিয়ে নাও, তাই নাকি পাঁচ ভাইয়ের সঙ্গে বিয়ে হয়ে যায় দ্রৌপদীর। আর এই কারণে আমরা কুন্তিকে সবসময় দোষ দিই যে কুন্তি এরকম বলেছে, পাঁচ ভাইয়ের মধ্যে দ্রৌপদীকে ভাগ করে দিয়েছে, আর যুধিষ্ঠিরও কুন্তির এক বাক্যে মেনে নিয়েছে। তাহলে কুন্তির কাছে নিয়ে আসলে পরে তারপরের কি ঘটনা হলো সেটা নয় কালকেই বলা যাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।